সকালে ঘুম থেকে উঠতে আজকে আমার একটু লেটই হয়ে গেছিলো। তারপর ভাবলাম যে এত তাড়াতাড়ি ব্রেকফাস্টে কী বানানো যায় যেটা খেতেও টেস্টি হবে আবার হেলদিও হবে, দুটো একই সাথে পাওয়া যাবে। তো এরকমই একটা রেসিপি আজকে বানিয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করা যাক। প্রথমে একে একে সবজিগুলো অল্প অল্প করে কেটে নিয়েছিলাম ঝটপট করে। তারপর কড়াইটা বসিয়ে গরম হতে দিয়েছিলাম। তারপর কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছিলাম, প্রায় বড় এক চামচের মতো সাদা তেল আর ছোটো হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তারপর ফোড়নটাকে একটু ভেজে নিয়ে একে একে সবজিগুলো সব দিয়ে দিয়েছিলাম। তো সবজির মধ্যে এখানে আলু আছে, পেঁয়াজ আছে, গাজর, ক্যাপসিকাম আর একটু ধনেপাতা কুচি নিয়েছি। সবজির পরিমাণটা আমি বলছি না, আপনারা কতটা বানাবেন সেই অনুযায়ী সবজিগুলো দিয়ে দেবেন। তো একে একে সবজিগুলো সব দিয়ে দিয়েছিলাম আর 4টে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে লাস্টে ধনেপাতাটা অ্যাড করতে হবে। এই সবজিগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে আর সবজিগুলো ভাজার সময় একটু লবণও দিয়ে দিতে হবে। তো আমি এখানে প্রায় ছোটো হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে হলুদ আর দেইনি, আপনারা চাইলে হলুদ একটু দিতে পারেন। তো একটু লবণ দিয়ে তারপর সবজিগুলো প্রায় 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছিলাম। আলু আর গাজরটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছিলাম, তাই ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না। সবজিগুলো 4-5 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। আর দেখুন বেশ ভাজাও হয়ে গেছে এখন সবজিগুলো। এবার সবশেষে ধনেপাতা কুচিটা দিয়ে তারপর একটু ম্যাগি মশলা দিয়ে দিতে হবে। তো যদি ম্যাগি মশলা না থাকে আপনারা গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন। তো অল্প ম্যাগির মশলা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো সবজি ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি মিক্সিং জারে প্রায় 1.5 কাপের মতো সুজিকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। এটা বানাতে কিন্তু কোনো রকম দই লাগবে না, দই ছাড়াই এটা খুব সুন্দরভাবে বানানো যাবে। তো একটু গুঁড়ো করে নিলে ভালো হয়, সেই কারণে একটু গুঁড়ো করে নিলাম। এবার এরকম একটা মিক্সিং বোলের মধ্যে এই সুজির গুঁড়োটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন বড় 2 চামচ। এর মধ্যে যদি বেসন দেওয়া যায়, বেসন দিলে সুন্দর একটা কালারও আসবে আর একটু ক্রিস্পিও হবে। সুজি আর বেসনটাকে প্রথমে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। 1 কাপের মতো প্রথমে জল দিয়েছিলাম, তো 1 কাপের জলে হয়নি, পরে আমি আবারও কিছুটা জল দিয়েছিলাম। মানে এই ব্যাটারটা আপনাদের একটু আন্দাজ মতো করে নিতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। আপনাদের কাছে একটাই অনুরোধ, রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে যেন ভুলবেন না।
প্রায়
এর মধ্যে আমি 1.5 কাপের মতো জল দিয়েছিলাম, জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। তারপর এই ভেজে রাখা সবজিগুলোকে একটু ঠান্ডা করে সবজিগুলো দিয়ে দিলাম। সুজির সাথে এই সবজিগুলোকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে।
এই সময় একটু জল লাগতে পারে, তো আমি আরও একটু জল দিয়েছিলাম। জল দিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম। খুব ঘন হলেও ভালো হবে না, আবার খুব বেশি পাতলা হলেও কিন্তু ভালো হবে না। তো মোটামুটি একটা আন্দাজ করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে ছোটো হাফ চামচের মতো লবণ আর সামান্য বেকিং সোডা দিয়ে দিচ্ছিলাম। তো লবণ আর বেকিং সোডা দিয়ে আবার ভালো করে মিশিয়ে এবার এগুলো সাথে সাথেই বানিয়ে নেব। আপনারা চাইলে একটু রেস্টেও রাখতে পারেন। তো আমি রেস্টে আর রাখিনি, সাথে সাথেই বানিয়ে নিয়েছিলাম এগুলো। তাওয়া বসিয়ে তাওয়াতে অল্প একটু তেল দিয়েছিলাম। তেল দিয়ে একটু তেলটা গরম হলে তারপর এক হাতার মতো ব্যাটার দিয়েছিলাম। ব্যাটারটা দিয়ে একটু হাতার পেছন দিক দিয়ে গোল করে ঘুরিয়ে একটু গোল শেপের করে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই সময় লো টু মিডিয়ামেই রেখেছিলাম। একটু ওপরটা ড্রাই হলে তারপর একটু তেল দিয়ে এটাকে উল্টিয়ে দু সাইডে সুন্দর হালকা গোল্ডেন করে ভেজে নিতে হবে। এক সাইডে সুন্দর কালারও চলে এসছে, আর দেখুন বোঝাই যাচ্ছে কতটা ক্রিস্পিও হয়েছে। তো এইভাবেই উল্টিয়ে পাল্টে দু সাইডে গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো দু সাইডে দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমি রেস্টে রাখিনি, কারণ এক দুটো বানানোর পর সুজিটা এমনিতেই ভিজে যায়, তাই আর রেস্টে রাখার দরকার হয় না। চাইলে আপনারা একটু রেস্টে রেখে দিতে পারেন। একটা বানানো হয়ে গেছে, আরেকটা বানিয়ে নিচ্ছি একইভাবে। প্রথম যেটা বানিয়েছিলাম সেটা একটু ঘন ছিল ব্যাটারটা, তাই একটু জল দিয়ে পরে পাতলা করে নিয়েছিলাম। তো পাতলা করে নিলে পরে এটা ছড়াতেও সুবিধা হয়। তো আমি একটু জল দিয়ে পাতলা করে নিয়েছিলাম, তারপর এক হাতার মতো ব্যাটার দিয়ে এভাবে গোল করে ছড়িয়ে নিয়েছিলাম। একটু ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত ওপরটা একটু ড্রাই হয়ে যাচ্ছে। তারপর ওপর থেকে একটু সাদা তেল দিয়ে উল্টে নিতে হবে। তো দু সাইডে একটু গোল্ডেন করে ভেজে তুলে নিতে হবে। আপনাদেরও নিশ্চয়ই কোনো কোনো দিন লেট হয়ে যায় ঘুম থেকে সকালে উঠতে আমার মতো। তো এরকম হলে আপনারা এরকম ঝটপট একটা healthy breakfast বানিয়ে নিতে পারেন। আর এটা সার্ভ করেছিলাম আমি টমেটো সসের সাথে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের সবার কাছে, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে।